ফুল লোডেড একটা গাড়ি, সানরুফ আছে, আপনি যা আছে সব অরিজিনাল, ব্ল্যাক ডায়মন্ড এটা। ভাই নির্বাচনের গরমে গাড়ি কিনবেন আরামে,
জি ভাই দাঁড়ানোর পরেও কিন্তু দেখেন এইখানে এবং অপোজিটে আরো দুজন কিন্তু দাঁড়াতে পারবেন সেটা, তাই না?
আরো দুইজন খাড়াইতে পারবে। Green projection light, fog light আছে, এই যে দেখেন পার্কিং সেন্সর আছে, আপনি থ্রি সিক্সটি ক্যামেরা।
জি এই একটা এই একটা দুই সিডি কিন্তু সিডিটার পেয়ে যাচ্ছেন। এবার শীতে কিন্তু এটা পারফেক্টলি কাজ করবে, তাই না?
জি জি জি
আর ওভারঅল গেট আপটা দেখেন গাড়ির, আপনি যখন ইন্টেরিয়রে বসবেন পিছন দিক থেকে দেখেন এরকম একটা ভিউ কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওল্ড শেপের এই গাড়িটাকে কিন্তু বলা যায় ব্ল্যাক ডায়মন্ড, কেননা এটা তো সানরুফ পাচ্ছেন, ওভারঅল লাইট গুলো অরিজিনাল আছে, কালারটাও কিন্তু চমৎকার, চাকাগুলো রিম সহ দারুণ আছে, ইভেন দরজার প্যাড গুলো ফ্রেশ আছে।
সিডিটার পাচ্ছেন ফোর হুইল ড্রাইভ, আপনি দেখেন
ওল্ড শেপ নিউ শেপ দুটোতেই সিলিন্ডার পাচ্ছেন, এটাও ফোর হুইল ড্রাইভ, আলহামদুলিল্লাহ অটো গিয়ার গাড়ি। সিলিংটা দেখেন খুবই চমৎকার, বিগ সাইজ একটা সানরুফ দেখেন।
নেতাকর্মী গুলো আপনি যাবেন, এই যে ফুট স্টেপ আছে, এই যেভাবে যাবেন।
এখানেও দেখেন দুই দুইটা এসির ভেন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এজেএম ভেহিকেল শপে আজকে থাকবে জোড়ায় জোড়ায় গাড়ি, নিসান এক্সট্রেল, আজকে ওল্ড শেপও আছে নিউ শেপও আছে।
ভাই নির্বাচনের গরমে গাড়ি কিনবেন আরামে,
জি আর শুধু এটাই না, সানরুফ সহ দুইটা গাড়িতেই সানরুফ আছে ইনফ্যাক্ট।
আবার সানরুফ আছে, দুইটাই সানরুফ আছে, ওল্ড শেপ নিউ শেপ।
আজকে নিউ শেপ দিয়ে আসলে শুরু করবো এবং
ভাইয়া নিউ শেপ এটা হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, পার্কিং সেন্সার আছে, এই দেখেন আপনার ক্যামেরা, পার্কিং সেন্সার আছে, আপনার ফুল লোডেড একটা গাড়ি, সানরুফ আছে, আপনার যা আছে সব অরিজিনাল, ব্ল্যাক ডায়মন্ড এটা।
হুম মাশাআল্লাহ। আর শুধু এটাই না, আপনারা যদি ওল্ড শেপের গাড়িটা দেখেন সিমিলার হবে। আর এই গাড়িগুলো পাবেন আপনারা এজেএম ভেহিকেল শপ এই শোরুম থেকে। এই শোরুমের ওনার হচ্ছে আমাদের ভাই। তো ভাইয়ের সাথে ইনশাল্লাহ কথা হবে, একে একে গাড়িও দেখবো। তার আগে ভাই লোকেশনটা একটু জানতে চাই।
ভাই আমার লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটি ঠিক অপোজিটে, এই যে আহসানুল্লাহ ইউনিভার্সিটি এটা ঠিক অপোজিটে, একটাই শোরুম।
জি এজেএম ভেহিকেল শপ, এই গোল চক্করে আসলে যদি ইনশাল্লাহ আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন।
জি
পাশাপাশি আপনারা কিন্তু ওল্ড শেপের এক্সট্রেলও পাবেন। সো এই গাড়িটার মডেল ছিল কত? দু হাজার ইনশাল্লাহ।
ভাইয়া জোড়ায় জোড়ায় গাড়ি থাকবে।
স্যার মডেল দিয়ে শুরু করে রেজিস্ট্রেশন দিয়ে শুরু করি।
ভাইয়া এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো ইয়ে চোদ্দোর আঠারোতে রেজিস্ট্রেশন।
চোদ্দ মডেল, আটাত্তর রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইটের গাড়ি, অরিজিনাল লাইট।
জি এটা আপনি দেখেন projection light, green projection light, fog light আছে, এই যে দেখেন পার্কিং সেন্সার আছে, আপনি থ্রি সিক্সটি ক্যামেরা, আপনি একটু এই সাইডটা দেখেন তরিকুল ভাই, চারটা টায়ার রিং সহ ফ্রেশ।
জি এই যে দেখেন এখানে ক্যামেরা আছে, মাশাআল্লাহ। এখানে থেকে দেখাই বিটগুলো কিন্তু খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন
এবং এখানেও কিন্তু ক্যামেরা আছে যেটা টোটালি আপনার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দিবে। এবং এখান থেকে যদি দেখায় দেখেন নিসানের মনোগ্রাম পেয়ে যাবেন, অরিজিনাল গ্লাসের গাড়ি ইনশাআল্লাহ,
একটু ভিতর সাইডটা একটু দেখেন, সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ।
মাশাআল্লাহ। এখান থেকে আগে শুরু করে দেখেন এখানে নিকেল পেয়ে যাচ্ছেন, এখানেও নিকেল আছে।
আমরা অ্যান্ড্রয়েড মনিটরটা লাগাই দেবো বড়, সানরুফটা দেখেন।
জি এখন যেটা আছে এটা হচ্ছে অরিজিনালটা। এবং এখান থেকে যদি দেখেন এই একটা এই একটা দুই সিডি কিন্তু সিডিটার পেয়ে যাচ্ছেন। এবার শীতে কিন্তু এটা পারফেক্টলি কাজ করবে, তাই না?
জি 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 আপনার অ্যান্ড্রয়েড মনিটরটা আমরা লাগাই দেব।
মাশাআল্লাহ। এবং ওভারঅল সেটআপটা কিন্তু অরিজিনাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুশ স্টার্ট গাড়ি, বিগ সাইজ একটা সানরুফ পেয়ে যাচ্ছেন। এবং এখান থেকে দেখেন সিলিং এরিয়াটাও খুবই চমৎকার আছে, সিটগুলো কিন্তু কভার করা আছে ইনশাআল্লাহ, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু ভাই লেদার প্যাকেজ সিট, আমরা ওই ইটা নষ্ট হয়ে যাবে দেখে আমরা সিট কাভারটা ইনস্টল করে দিচ্ছি।
আর ভাই যেটা বলছিল যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সো অরিজিনাল সিটটা ভিতরে আছে, আপনারা চাইলে সেটা ইউজ করতে পারেন, আবার এভাবে ইউজ করতে পারেন। আর এই গাড়িতে কিন্তু আপনারা এসির ফ্লেভারটা পাবেন ডুয়াল এসির মতোই, কেননা এখানে দেখেন দুই দুইটা এসির ভেন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওভারঅল গেট আপটা দেখেন গাড়ির, আপনি যখন ইন্টেরিয়রে বসবেন পিছন দিক থেকে দেখেন এরকম একটা ভিউ কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এরপরে দেখেন সামনের দিকটাও কিন্তু খুবই চমৎকার আছে। ওভারঅল গাড়িটা দেখতে পারেন আপনারা। আমি মনে করি যারা আসলে এই ধরনের গাড়ি নিতে চায়, হোক সেটা নির্বাচনের জন্য হোক সেটা পার্সোনাল ইউজের জন্য, এই গাড়িটা এসে সরাসরি দেখতে পারেন।
ভাইয়া এইসব গাড়ি আপনি নির্বাচনের সময় এইসব গাড়ি লাগে। এই দেখেন, এই যে প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে।
হুম,
আপনি দেখেন পিছনের সাইডটা অসাধারণ ফ্রেশ একটা, দেখেন নাম্বারটা অসাধারণ ফ্রেশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমরা এখনো রেডি হয়নি, আনরেডি অবস্থায় আপনাকে দেখাইলাম। আপনি পিছনের সাইডে কিন্তু সেভেন সিটার ভাইয়া।
টোটাল সেভেন সিট।
হ্যাঁ, এটা কিন্তু এই দেখেন সেভেন সিটার।
এই যে দেখেন, এই যে দেখেন, এই সিটগুলো কিন্তু চাইলে আপনারা উঠায় নিতে পারেন, আবার চাইলে ফোল্ড করে জায়গা বানিয়ে নিতে পারেন।
এই যে, এই যে, ঠিক আছে।
পুরো সেটআপটা এখন অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। ইভেন এই যে টয়োটা জাপানের, ইভেন এই টয়োটা জাপানের যে লাইটগুলো আছে এগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। পিছনে গ্লাসটা তো অরিজিনাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস থাকছে। আসলে আপনাদের আসলে মুখে বলে লাভ নাই, আপনারা ফিজিক্যালি আসেন তাহলে বুঝতে পারবেন।
আপনি এই সাইডটা একটু দেখেন, টায়ার কন্ডিশনটি অনেক ভালো আছে।
মাশাআল্লাহ, চাকাগুলো রিম সহ দারুণ আছে, ইভেন দরজার প্যাডগুলো ফ্রেশ আছে। প্রত্যেক প্রত্যেকটা সিট প্রত্যেকটা সিট কিন্তু চমৎকার আছে, এসি ওকে আছে। আর এই যে প্রত্যেকটা গ্লাস, এগুলো কি অরিজিনাল ব্ল্যাক প্রিন্টেড আসছে?
হ্যাঁ, আপনি এই যে দেখেন সানরুফের ভিতরে উঠলে কিরকম লাগে এটা দেখেন, হাত উঠায় দেখাবে।
সো এই গাড়িটার ইঞ্জিন এরিয়াটা আমরা একটু দেখতে চাই।
ওই দেখেন ভোট চাইতেছে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই ইঞ্জিনটা কেমন হবে বলেন?
এই দেখেন ভাই, ইঞ্জিনে ব্যাটারিটা সহকারে নতুন। এই দেখেন হিট ফোকটা দেখেন, টোটাল ওভার ফ্রেশ বলছি, ওভার ফ্রেশই।
যে কোনো জায়গায় চাইলে তো চেক করাতে পারবো।
আপনি যে কোনো জায়গা আমার থেকে গাড়ি নিলে যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইসিস করতে পারবেন, এই জন্য আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
মাশাআল্লাহ। সো ওল্ড শেপের গাড়িটা দেখবো, তার আগে বলে রাখি, এটা হচ্ছে চোদ্দোর মডেল,
এটা চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, paper up to date Tarikul ভাই,
পেপার সম্পূর্ণ update, এবং নাম ট্রান্সফারটা শুক্র শনি বাদে রবি থেকে বৃহস্পতি যেদিনই নিবে, যদি বিএসটি অফিস খোলা থাকে ইনস্ট্যান্ট।
সাথে সাথে সম্ভব। আপনি এখানে যেদিন গাড়ি ডেলিভারি নেবেন সেদিন এই নাম ট্রান্সফার সম্ভব।
মাশাআল্লাহ। সো এটার প্রাইস কত থাকবে?
ভাই এটা আমরা চাচ্ছি একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং রেট।
এটা আস্কিন রেট, আসলে অনার করা যাবে।
মাশাআল্লাহ। তো চলুন এই গাড়িটা তো দেখলাম নিউ শেপের, ওল্ড শেপের গাড়িটাও দেখ।
ওল্ড শেপের গাড়িটা দেখবো
ওল্ড শেপের এই গাড়িটাকে কিন্তু বলা যায় ব্ল্যাক ডায়মন্ড, কেননা এটা তো সানরুফ পাচ্ছেন, ওভারঅল লাইটগুলো অরিজিনাল আছে, কালারটাও কিন্তু চমৎকার। ভাই মডেল কত এটা?
ভাই। এটা দুই হাজার দশের মডেল, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন। আমরা শুরুতে দেখলাম নিউ শেপ, এখন দেখবো ওল্ড শেপ।
ভাইয়া ওইটা দেখছেন নিউ শেপ, এটা হচ্ছে ওল্ড শেপ।
মাশাআল্লাহ।
এটাও দেখেন প্রজেকশন লাইট, ওইটাও প্রজেকশন লাইট।
জি
আপনার নাম্বারটা ওইটা হচ্ছে এই যে পনেরো সিরিয়ালের নাম্বার, অসাধারণ ফ্রেশ একটা নাম্বার, ফগ লাইটটা ইনস্টল করা, দেখছেন গাড়িটাও কিন্তু অনেক সুন্দর, অরিজিনাল কালারের গাড়ি।
জি
একটু ভিতরে আসেন, ওই যে বলছি না আপনি টায়ার কন্ডিশনটা একটু দেখেন।
রিমগুলো আগে দেখাবো, তার সাথে টায়ারটাও দেখে দেখেন, খুবই চমৎকার আছে মাশাআল্লাহ।
টায়ার একবার নতুনের মতন ভাইয়া,
এবং এরকম কিন্তু চারটা টায়ারই পাবেন,
এটা আবার এই যে নেতাকর্মী গুলো আপনি যাবেন, এই যে ফুট স্টেপ আছে, এই যেভাবে যাবেন ফুট স্টেপ আছে।
আপনার আমাকে একটু হিসেবে লাগানো আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনার ওকে পাচ্ছেন, কোনো ড্যামেজ নাই, অরিজিনালটাই পাচ্ছেন মাশাআল্লাহ।
আপনি এটা একটু ভিতরে দেখেন, এটা আপনি সিট হিটার পাচ্ছেন,
এখান থেকেও দেখতে পারেন, এই যে দেখেন, এটাতেও সিডিটার আছে,
সিট হিটার পাচ্ছেন, ফোর হুইল ড্রাইভ। আপনি দেখেন
অল শেপ নিউ শেপ দুটোতেই সিডিটার পাচ্ছেন। এটাও ফোর হুইল ড্রাইভ, আলহামদুলিল্লাহ অটো গিয়ার গাড়ি। সিলিংটা দেখেন খুবই চমৎকার, বিগ সাইজ একটা সানরুফ দেখেন, অনায়াসে তিনজন এখানে দাঁড়াতে পারবে, চাইলে চারজনও সম্ভব। আবার ফুট স্টেপ যেহেতু আছে এখানেও দাঁড়াতে পারবে।
দেখেন অসাধারণ ফ্রেশ গাড়ি ভাই।
সাইড থেকে যদি দেখায় খুবই ভালো। এটাও কিন্তু ডুয়াল এসির মতো ফিল পাবেন, কেননা পিছনে এসির ভেন্ট আছে, আবার প্রত্যেকটা সিট কভার করা আছে। মনোগ্রাম গুলো প্রত্যেকটা গ্লাসের সাথে আপনার ইন্ডিভিজুয়ালি দেখতে পারেন। রেনশেড গুলো কিন্তু অরিজিনাল নিসানেরই থাকছে, এটাও কিন্তু স্টিকার গুলো মিলাই আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ।
আপনি এই দেখেন গাড়ির গ্লাসগুলি দেখেন
আর এই পাশের চাকাটা তো সিমিলার, তাই না ভাই?
ভাইয়া। আমি আপনাকে একবার বলছি, আমি চাকা দেখা গাড়ি কিনি। আপনি এই, এই যে পিছনে দেখেন গ্লাসটা দেখছেন, পিছনের সাইডটা দেখছেন, এই দেখেন, দেখছেন,
মাশাআল্লাহ, সবগুলো গাড়িতে একই রকম, অনেক জায়গা আছে তো ভিতরে মাশাআল্লাহ।
এটা কিন্তু ফাইভ সিটার। এই দেখেন
এই দেখেন বক্সগুলো কিন্তু একদম ইনটেক আছে। এবং এখানেও দেখেন আপনারা, এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, দুইটা ডয়ার কিন্তু পেয়ে যাবেন। আবার এই পাশ থেকে দেখতে পারেন আপনারা প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা বিট ইন্ডিভিজুয়াল আপনারা কিন্তু অরিজিনাল এবং বেস্ট কন্ডিশনই পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
লাইট, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে ভাইয়া।
তো যারা আসলে এই টাইপের গাড়ি নিতে চান, দেখেন ভিতরে সিলিংটাও কিন্তু ওকে আছে, সানরুফ সহ পেয়ে যাচ্ছেন, বিগ সাইজ সানরুফ, এক্সট্রেল গাড়ি, suv সেগমেন্টের মধ্যে।
আপনি এই যে রাইট সাইডটা একটু দেখেন তরিকুল ভাই, টায়ারটা দেখছেন? আপনি যে রাস্তায় নামাইছি দেখে ধুলা পড়ছে, এই দেখেন
এই যে দেখেন, জাস্ট টায়ারটা একবার মোছা দিলে বা ধুইলেই কিন্তু একদম ক্লিন হয়ে যাবে, নতুনের মতো দেখাবে ইনশাআল্লাহ।
লন।
এ পাশ থেকেও দেখেন একই রকম আছে। এবং সত্যি কথা বলতে কি এরকম গাড়ি প্রতিদিন পাবেন না, যদি কিনতে হয় আপনাদের এরকম গাড়ি অবশ্যই একবার হলে ভিজিট করতে হবে এজ এম ভেহিকেল শপ। তো ইনশাআল্লাহ এটা তো মেবি,
হ্যাঁ আমি আপনার ইঞ্জিন রুমটা একটু দেখাই তরিকুল ভাই।
আচ্ছা এটা কি তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি আছে?
ভাইয়া এটা অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি।
জন্ম থেকে তেলেই আছে, তেলেই চলতেছে।
হ্যাঁ,
পেপার তো সম্পূর্ণ আপডেট, আবার স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার এনি টাইম করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
পেপারস আপনি আপ টু ডেট পাবেন, ছাব্বিশ সাতাশ কমপ্লিট আছে পেপারস।
এই যে স্টক ইঞ্জিনটাই পাচ্ছেন, পেপারসের সাথে মিলাই নেবেন, কালারটাও ভিতরে অরিজিনাল, বাইরের কালারটা অরিজিনাল পাচ্ছেন। সো ওভারঅল আশা করা যায় এই গাড়ি নিয়ে আর কোনো কোশ্চেন আপনাদের থাকার কথা না। তো আপনি চাইলে নিজে আসতে পারেন, চাইলে একজন এক্সপার্ট দেখাতে পারেন, আবার কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করতে পারেন।
আপনি যে কোনো জায়গাতে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
সো এটার মডেল হচ্ছে দু হাজার দশ।
দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন তরিকুল ভাই।
সেটার দাম কত রাখা যাবে?
ভাই এটা উনিশ পঞ্চাশ চাচ্ছি আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে। আপনি যে কোনো গাড়ি আছে, আপনি টয়োটা একো হয়তো শুরু করে সব গাড়ি আছে।
মাশাআল্লাহ। সো ঠিকানাটা আরেকবার জানতে চাই, কোথায় আসতে হবে আমাদের কাছে?
ভাই আমার ঠিকানা হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটি ঠিক অপোজিটে, A ভেহিকেল শপ।
এই হচ্ছে আহসান আলী ইউনিভার্সিটি আর সামনে হচ্ছে এজেএম ভেহিকেল শপ। এখানে গাড়ি কেনা যায়, বিক্রি করা যায়, এক্সচেঞ্জ করা যায়, যদি আপনার গাড়ির পেপার ওকে থাকে তাহলে ইনশাল্লাহ। সো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। জাস্ট একটা কথা বলতে চাই, আপনি যদি গাড়ি কিনতে চান আগে নিজে আসেন, চোখের সামনে দেখেন, দেন তারপর ইনশাল্লাহ কিনবেন, তাই না?
আপনি যে কোনো জায়গাতে অ্যানালাইসিস করবেন, কোনো সমস্যা।
সো ধন্যবাদ ভাইয়া, দেখা হবে, ভালো থাকবেন।